সুন্দর দৃশ্য। দেখুন এখানে কত মৌমাছি আসছে। দেখুন কত সুন্দর পরিবেশ। ওই যে দূরে কলপাড়া, তারপরে এই যে ফুল, কত সুন্দর ফুল। যে দেখাবো আপনাদের সিম গাছ, সিমের ফুলও সুন্দর আসছে। এই দেখুন কত সুন্দর সিমের ফুল। পরিবেশটা অসাধারণ, এত সুন্দর পরিবেশ, কি বলবো। কত সুন্দর শাখায় শাখায় সিমের ফুল ধরছে। দেখুন এত সুন্দর ফুল, কি বলবো। এই দেখুন, দেখুন ডগায় ডগায় ফুল। আর এই যে দেখুন কত সুন্দর খেজুরের গাছ কেটে রেখেছে। অসাধারণ পরিবেশটা, অসাধারণ। দেখুন লাল শাক, তারপরে পালং শাক, এগুলো হচ্ছে টমেটোর গাছ। এত সুন্দর গাছগুলোর ফুলগুলো দেখাচ্ছি, কত সুন্দর। মৌমাছি দেখুন ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করে। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য। দেখুন এখানে কত মৌমাছি আসছে।
না, আরে বাকুল বাইরে বলে কাদার আকারে 20 টাকা করে বেচে, বুঝছেন? 20 টাকা, 20 টাকা।
এগুলে কি কন?
মিষ্টি জিনিস রান্ধি নাই, খালি শশার তরকারি রাঁধছি।
শশা। কালকে আমি মুরগির মাংস রান্না করছি, ওই আছে।
হ্যাঁ, বলি দে একটা। বেশি করে দিয়া যাবে, যখন মন চাইবে না বাইকেরা গরম গরম খাইবে, খুব ভালো লাগে।
হ্যাঁ, তাই?
এটা ফালাই দিবেন, এটা ফালাই দিয়ে এই যে এতটুকু যদি ফালাইতে মন চায় তো ফালাইবেন না।
ও হ্যাঁ হ্যাঁ
আর সব কিছুর একটা ই আছে, দাঁড়া আছে, বুঝছেন না?
হ্যাঁ,
মানে একটু তিতা লাগে, বুঝছেন, এই গুড়াটাই যে
নাও।
এমনি খেলে। হ্যাঁ,
ওর শখ লাগছে। থাকে না, এই কটাই থাক বদি। এই যে নিচে এটা।
এগুলো হচ্ছে বক ফুল, এগুলো দিয়ে বড়া তৈরি করব। তো এই রেসিপিটা আমি নেক্সট টাইমে দেব, ভিডিওটা বেশি বড় হবে দেখে। তো ভেজে নেব। এটার ভিতরে হচ্ছে একটা রেণু আছে, এটা বের করে ফেলতে হয়। কত বড় বড় ফুল, সাদা সাদা। আমি জীবনে প্রথম দেখলাম এই বক ফুল, এর আগে কখনোই দেখিনি। এই যে এটা ফেলতে হয়। বৌদি তো শিখে দিল যে কিভাবে এটা ফেলতে হয়। তো বাসায় এসে যে ভেজেও নিলাম, জীবনে প্রথম খাবো, কখনোই খাইনি বা আমি কখনোই দেখিনি। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।